আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এসেছি গ্রাম বিকাশ নার্সারিতে। এখানে টব কিনবো, চারা কিনবো। এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে সার পাওয়া যায়। এখানকার টবের মান অনেক ভালো। তো আমি কিনতে এসেছি।
বাড়ি দেখতেছেন, সবগুলো দেখা যায় কাস্টমারকে।
হ্যাঁ,
ভিতরে যাবেন?
ওখান থেকে ঘুরে আসি আগে, তাই না? তাহলে টব কয়টা বললাম? 6টা, 8টা, 8টায় নেই। হ্যাঁ, 8টায় নেই।
তাহলে আমি গেলাম, দেরি হবে।
আচ্ছা আচ্ছা, চলে যান, আমার দেরি হবে।
হ্যাঁ, দেরি।
এখানে টব পাওয়া যায়, সার।
নার্সারি।
হ্যাঁ, নার্সারি তো। এখান থেকে আমি কমলার চারা নিয়েছি। এটা এরশাদনগরের মধ্যে, এটা অফিস ঘর। আজকে ভালো মানের কমলার চারা নিব। এর আগে কমলা লাগিয়েছিলাম, অনেক টব। এগুলো সব কমলার চারা। হ্যাঁ হ্যাঁ, কমলাগুলা।
এখন কি টমেটোর বীজ আছে ওখানে? বীজ ঘরে যাই।
দাদা, টমেটো চারা আছে?
কি কি চারা আছে?
সবজি আইটেম কি কি আছে দাদা?
সবজি আইটেমই নিব আজকে।
হ্যাঁ, টমেটোর দরকার, সবজি আইটেম সব লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইখান থেকে বলে দিতে পারবে।
ও আচ্ছা, আমি ঢুকতেছি। এই যে চারার জন্য ঘর করেছে। ওগুলো কি ফুলের লাগাইছে? গ্লাডিওয়ালস।
ফলজ ফুলের সব সুন্দর।
ওই তো, ওই যে, হ্যাঁ, গ্লাডিওয়ালস। এটা নতুন করতেছে। এই তো এই নার্সারিতে এসেছি, আসলাম আবার। হ্যাঁ, এই যে অনেক চারা পড়েছে, সবাই এখান থেকে চারা নিয়ে যায়। এই যে নিতে এসেছে এরা, আমিও এসেছি নিতে।
এটা তো দেখি এটা হলুদ হয়ে গেছে।
বড় বড় বেগুনটা নাই?
ডোপাটা।
হ্যাঁ, ওটা কি ফুলকপি?
এটা বলে গাছ লাগানোর জন্য।
হ্যাঁ, ফুলকপি
ফুলকপি টবে হবে।
হবে।
এগুলো ফুলকপির চারা,
ভাই, এগুলো মনে হয় কি রোদের মধ্যে রাখা যাবে না ভাই।
না,
এখন রাখা যাবে না, কারণ তোমার 24 ঘন্টার ভিতরে তুমি এটা 10-12 ঘন্টা ইয়ে করো।
সবাই এখানে চারা কিনতে আসে।
5টা দিলেন আপনি আমাকে 12 10 টাকা দিয়ে
এগুলো লাউয়ের চারা।
বেগুনটা একটু
আপনারা সবাই এখানে আসবেন গাছ কিনতে। আমি সবসময় এখান থেকে গাছ কিনি। এটা জায়গাটার নাম কি?
হাবড়া,
এটা হাবড়া এরশাদনগর বলে না?
হাবড়া 7 নম্বর দিনাজপুর, পার্বতীপুর দিনাজপুর।
আমি সবসময় এখান থেকে চারা কিনি, টব কিনি, সার কিনি। এখানে সব কিছুই পাওয়া যায়। আপনারা সবাই আসবেন। ফুলের চারাও আছে।
অনেকেই জানেন না যেখানে এত গাছ পাওয়া যায়। এক জায়গাতেই সব কিছু পাবেন, সার, ফুল, সবজি
আমরা এখান থেকে
সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ,
কোকোপিটটা ওটা পাঁচটা দিন।
এখানে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করা হয় অল বাংলাদেশ মিলে।
ও আচ্ছা আচ্ছা, আপনি বলেন,
তো যাও কথা। আরে আমি কি আর বলি, আমি তো
আপনি কিছু বলেন।
আমাদের এইখান থেকে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি তৈরি করা হয়। অনেক বেকারকরণ দূর হয়ে চলে গেছে, তারা এখন খুব ভালোভাবে স্বাবলম্বী।
আমাকে একটু মিডিয়াম সাইজ গুলো দেন, এত বড় দিয়েন না। না, বড় দেন, বড়
হ্যাঁ,
আমি একজন বেকার ছিলাম, 2 বছর হয় ব্যবসা করছি।
দেন, বড়গুলো দিন। আমাকে যে সাইজ দিচ্ছেন ওই সাইজে দেন।
2 বছরের ভিতরে
মুখটা খোলেন, খুলেন খুলেন, সমস্যা নেই।
না আবার না, সময় নেই আমার।
আচ্ছা, করোনা আপনাকে চিনতে পারবে।
না না, চিনলেও অসুবিধা।
তো ইনি
কি খবর ভাই?
আসলাম বেড়াইতে, একটু লুজ টাইম যাচ্ছে তো।
আর কিছু আছে? ওইটা কি পাতাকপি নাকি?
এই হলো এখানকার অবস্থা। আমি সব সময় এখান থেকে গাছ কিনি, সার কিনি।
আর এটা কি গাছ?
ভাই এটা কিসের গাছ?
ওটা পাতাবাহারি। ওটা পাতাবাহারি। হ্যাঁ। আচ্ছা, ওটা
জবা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি কি বললেন গাছটা দেখছিলেন? ওইটা কি গাছ ছিল?
আল্লাহ হাফেজ।
আমাদের এখানে একটা।